বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি মুরাদ হোসেন, আমার ইউটিউব চ্যানেল মুরাদ লাইফস্টাইলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। বন্ধুরা, আমি এখন আছি থাইল্যান্ডের পাতায়াতে। এই পাতায়াতে আজকে আমরা ঘুরতে যাচ্ছি হচ্ছে কোরাল আইল্যান্ড, অর্থাৎ ব্যাংককের পাতায়ার যে কোরাল আইল্যান্ড আছে, কোরাল আইল্যান্ড যাচ্ছি আমরা। তো কোরাল আইল্যান্ডে আজকে আমরা একটা প্যাকেজের মাধ্যমে যাচ্ছি। এই পাতায়া থেকে একটা প্যাকেজ নিয়েছিলাম। এই প্যাকেজটাতে আমাদের হোটেল থেকে নিয়ে এসেছে। নিয়ে এসে এই এখন এই পাতায়া যে সিটি আছে, সিটির যে কোরাল আইল্যান্ডে যাওয়ার যে প্ল্যাটফর্ম আছে, প্লাটুন, সে প্ল্যাটফর্মে নিয়ে এসেছে এবং আমাদের আসার সাথে সাথে যে একটা ই বেঁধে দিয়েছে এবং হোটেল নাম্বার লিখে দিয়েছে হাতে। তো এইটার মাধ্যমে এই যে আমাদের গ্রুপ, এই দেখতে পাচ্ছেন আমাদের গ্রুপের কাজ চলতেছে, এন্ট্রি চলতেছে এখানে। এই এন্ট্রিতে আমাদের 8 জনের গ্রুপ, এই 8 জনের গ্রুপের এন্ট্রি চলতেছে এখানে। এখন এখান থেকে আমাদের স্পিড বোটে তুলে নিয়ে যাবে। বন্ধুরা, এই যে হচ্ছে কোরাল আইল্যান্ডে যাওয়ার জন্য প্লাটুন গুলো আছে, এখান থেকে স্পিড বোট স্যার। এই যে আমাদের গ্রুপ, 8 গ্রুপ, আমাদের গ্রুপ ওয়াইজ আমরা এখন যাচ্ছি। বন্ধুরা, এই যে হচ্ছে প্লাটুন গুলো দেখতে পাচ্ছেন, এই যে পাতায়া সিটি, পাতায়া সিটির যে প্লাটুন, এই প্লাটুন থেকে আসলে এই সকল টুরিস্ট যারা আছে প্রত্যেকটা টুরিস্ট এখান থেকে উঠবে। আমাদের গ্রুপ এই যে লাইনে দাঁড়িয়ে আছে, সুন্দর লাইনে দাঁড়িয়ে আছে। আমরা এখন এখান থেকেই স্পিড বোটে উঠবো। এই যে আমাদের স্পিড বোট চলে এসেছে। বন্ধুরা, এই যে আমাদের স্পিড বোট চলে এসেছে, এইটাই আমরা এখন রওনা দিব কোরাল আইল্যান্ডের উদ্দেশ্যে। বন্ধুরা, এই যে আমরা রওনা দিলাম কোরাল আইল্যান্ডের উদ্দেশ্যে। বন্ধুরা, এই যে আমরা চলে যাচ্ছি। এই যে আমাদের স্পিড বোট ছেড়ে দিয়েছে কোরাল আইল্যান্ডের উদ্দেশ্যে। বন্ধুরা, এই যে আমাদের ফার্স্ট প্যারাসেলিং এর জন্য আমরা এখানে এই প্ল্যাটফর্মে চলে আসলাম। এখন যারা চাইবে তারা প্যারাসেলিং করবে। কোনো প্যাকেজ দিতে চান তাহলে এখানে 4টা প্যাকেজ আছে। এই প্যাকেজগুলো খুবই নিরাপদ, 100% নিরাপদ, 100% নিরাপদ। একটা হচ্ছে Parasailing 800 baht, under sea walk 1500 baht, city অর্থাৎ 360 photo and video 800 baht, 36 photo, R jet ski এটা হচ্ছে 500 বাত, আর হচ্ছে ব্যানানা বোট এটা হচ্ছে 400 বাত। আর টোটাল একসাথে নিলে 2500 বাত লাগবে আপনাদের।
বন্ধুরা, এখন আমি আছি থাইল্যান্ডের পাতায়া সিটির আমরা যে কোরাল আইল্যান্ড প্যাকেজ নিয়েছিলাম সেই প্যাকেজের প্রথম যে রাইড, সেই রাইডের প্যারাসেলিং এ 4টা রাইড তাদের কনফার্ম করা আছে। এই রিস্ক ফ্রি আর কি। এটা প্রথম যে রাইড সেটা হচ্ছে প্যারাসেলিং এ। আমি এই প্যারাসেলিং এর এই পাতায়া সিটির কাছে দেখতে পাচ্ছেন এই প্যারাসেলিং শুরু হচ্ছে। এই যে একজন ভাই রেডি হচ্ছে, এই যে ভাই উঠে গেল, এই যে দেখেন উঠে গেল। জাস্ট একটা এই যে প্ল্যাটফর্মটা আছে, প্ল্যাটফর্মের পাশে একটা চক্কর দিয়েই চলে আসবে। এই যে ভাইয়া অলরেডি চলে আসছে, এই যে চলে আসছে, এই যে এখন তারা নেমে যাবে, এই যে নেমে গেল। এবং আরেকজন রেডি ছিল, আসার সাথে সাথে এই যে আরেকজন আবার, এই যে আরেকজন উঠে গেল। অর্থাৎ এই নামার থেকে ওঠা পর্যন্ত সময় লাগে 3 থেকে 5 সেকেন্ড এবং ঘুরে আসতে সময় লাগে 1 মিনিট। হ্যাঁ, এই পুরো প্রক্রিয়াটি সম্পূর্ণ সময় লাগে মাত্র 1.5 থেকে 2 মিনিট এবং এর কস্ট হচ্ছে 800 বাত। 800 বাত মিন হচ্ছে তার একটা 3200 টাকা। 3200 টাকার বিনিময়ে এই প্যারাসেলিংটা করতে পারবেন থাইল্যান্ডের পাতায়া সিটিতে।
বন্ধুরা, এই যে হচ্ছে শান্ত ভাই, আমি যে কোরাল আইল্যান্ড ট্যুরে এসে এই JYD যে আমরা কোম্পানির মাধ্যমে এসেছি, সেই কোম্পানির হচ্ছে ম্যানেজার শান্ত ভাই, আমাদের বাংলাদেশে, আমাদের কবিরহাটের ছেলে, নোয়াখালীর ছেলে। ভাইয়ের সাথে পরিচয় হলো, দেখা হলো, ইনশাল্লাহ ভবিষ্যতে আরও ভাইয়ের সাথে কাজ হবে আমাদের, ইনশাল্লাহ ভবিষ্যতে দেখা হবে। শান্ত ভাই,
Thank you.
আমরা এই প্যারাসেলিং এর প্ল্যাটফর্ম থেকে এখন চলে যাচ্ছে কোরাল আইল্যান্ডে। এই যে আমাদের বোট চলে আসছে, এখন আমরা কোরাল আইল্যান্ডে চলে যাচ্ছি। বন্ধুরা, আমরা পৌঁছে গেছি কোরাল আইল্যান্ডে। তো আমাদের স্পিড বোট প্লেস করতে পারতেছি না, কারণ প্রচণ্ড ঢেউ।
বন্ধুরা, এই যে হচ্ছে কোরাল আইল্যান্ড, এই যে দেখেন খুব ছোট্ট একটা আইল্যান্ড, খুব বড় আইল্যান্ড, খুব ছোট্ট একটা আইল্যান্ড। এই যে সবাই এখানে আসছে, মৌজ মাস্তি করতেছে, দেখতে পাচ্ছেন। এখানে আসলে এখানে কোনো বাধা ধরার নিয়ম নাই, যে যেভাবে চায় সেভাবে এনজয় করতে পারে। ছোট্ট একটা আইল্যান্ড, অলমোস্ট সর্বোচ্চ হয়তো 1 কিলোমিটার লম্বা হবে। এই যে দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে কোরাল আইল্যান্ড।
বন্ধুরা, এই যে হচ্ছে সেই বিখ্যাত থাইল্যান্ডের কোরাল আইল্যান্ড। এই কোরাল আইল্যান্ডে আমরা এসেছি। পাতা থেকে প্রায় অলমোস্ট যদি ডিরেক্ট স্পিড বোট আসেন তাহলে হয়তো আপনার 1 ঘন্টার মতো সময় লাগবে, ওখান থেকে একটু কিছুটা কম সময় লাগবে। আমরা যে মাঝখানে একটা স্পেস দিয়ে এসেছি, অর্থাৎ মাঝখানে প্যারাসেলিং, এখানে প্রায় 1 ঘন্টা ওয়েট করে তারপরে যে আমরা এখানে এসেছি। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন চারদিকে হিউজ পর্যটক এসেছে আজকে। এই আইল্যান্ডটা অলমোস্ট 1 কিলোমিটারের মতো হবে আর কি, 1 কিলোমিটার লেন্থে। আর উঠতে আসলে তেমন বড় না, একেবারে একটা রোড, ছোট্ট একটা রোড। বন্ধুরা, আমরা এই যে পৌঁছে গেলাম কোরাল আইল্যান্ডে। এই দেখেন, আমরা এই যে এইভাবে নেমেছি, পানির মধ্যে নামতে হয়, কারণ নামার কোনো অপশন নেই। আর প্রচন্ড ঢেউ, অনেক ঢেউ। দেখেন কিভাবে নামতেছে পানির মধ্যে, সবকিছু অলমোস্ট মাথা পর্যন্ত পানি। বন্ধুরা, মজার একটা রাইড দেখাবো এবার আপনাদেরকে। এই ব্যানানা রাইডটা একটু দেখাই। এর আগে একজন আসলে ওই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন, দুইজন গিয়েছিল, একজন পড়ে গিয়েছে মাঝখানে। আর এই যে একটা মজার রাইড, এটা দেখাই একটু, দেখি এরা কি করে। আসলে এরা কি করে সেটা একটু দেখবো। আমার ধারণা যে এরা আসলে টিকে থাকতে পারবে না শেষ পর্যন্ত, কোনোভাবেই থাকা সম্ভব না, টিকে থাকা সম্ভব না। জাস্ট আমি ওয়েট করতেছি, এই যে শুরু হয়েছে রাইড, দেখা যাক, দেখা যাক কি করে এরা। সেই লেভেলের একটা মজা। ও ইয়েস ইয়েস ইয়েস, একজন গেছে, এই দুইজনে মরে গেল, দুইজনে মরে গেল, মানে সেই দুজনে মরে গেছে। মানে খুব মজা, মানে যারাই যায় এটা এই রাইডটাতে যারা যায় তারাই পড়ে যায়, যারা যায় তারাই পড়ে যায়। আসলে ফাটাফাটি একটা, এটা খুবই সুন্দর। ও এখানে ফ্রুটস আছে, কোকোনাট, কোকোনাট এখানে 70 বাত, আম আছে, পেয়ারা আছে, অল আর 60 বাত। বন্ধুরা, কিছু ড্রেসের প্রাইস দেখাই, থাই ড্রেস। যেমন এই যে ড্রেসটা দেখতে পাচ্ছেন, এইটার প্রাইস হচ্ছে এখানে 268 থাই বাত। এই যে একটা ড্রেস দেখতে পাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে 380 থাই বাত। এই যে ড্রেস 320 বাত এই ড্রেসটা। এখানে অবশ্য অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, এই দেখতে পাচ্ছেন স্যান্ডেল আছে।
তো মোটামুটি এই হচ্ছে কোরাল আইল্যান্ড বন্ধুরা। বন্ধুরা, এই যে আমরা কোরাল আইল্যান্ড থেকে ঝাপাঝাপি করে আসলে আগে রওনা দিচ্ছি, মানে আগে অনেক দৌড়াদৌড়ি করে এই যে সামনের সিটটা পেলাম, স্কুলের সামনের সিটটা। এই যে পাইলট সাহেব আছে, এই যে সামনের সিটটা অ্যারেঞ্জ করা গেছে কোনোভাবে। তো এখন আমরা কোরাল আইল্যান্ড থেকে পাতায়ার উদ্দেশ্যে রওনা দিব। বন্ধুরা,
বন্ধুরা, আধা ঘন্টা যুদ্ধ শেষে আমরা পৌঁছে গেলাম পাতায়া সিটিতে আর কি। সে এক অসহনীয় যুদ্ধ যাকে বলে, সবাই ভিজে গেছে।
বন্ধুরা, এই যে এই বোটে করে আমরা চলে আসছি পাতায়া সিটিতে। এখন আমরা যাচ্ছি আমাদের দুপুরের লাঞ্চের জন্য। বন্ধুরা, এই যে আমাদের দুপুরের লাঞ্চ চলছে, বুফে লাঞ্চ। এই যে একটা রেস্টুরেন্ট, বুফে লাঞ্চের ব্যবস্থা আছে আমাদের কোম্পানির তরফ থেকে আর কি। আমাদের প্যাকেজের মধ্যে এই বুফে লাঞ্চ আছে। এই যে বুফে লাঞ্চ চলতেছে, ভেজ নন ভেজ দুটোই আছে। বন্ধুরা, এই যে আমাদের বুফে লাঞ্চের যে খাবার, রুটি আছে, চিকেন আছে, ভাত, জিরা রাইস, হালুয়া, সালাদ, সবজি, ডাল। আর অন্য যেগুলো আইটেম ছিল এগুলো আসলে নিতে পারিনি, খাওয়ার মতো না, এগুলো নিলাম। এগুলো তো এখন খাওয়া শুরু করি। বন্ধুরা, এই যে আমাদের খাবার, প্রথমে আছে রুটি আর মাংস, আর তারপরে আছে রাইস। দেখি আগে রুটিটা একটু খেয়ে দেখি রুটিটা কেমন। ভালো, রুটিটা বেশ ভালো। অনেকদিন পর রুটি খেলাম মাংস দিয়ে। বন্ধুরা, এই যে এই গাড়িতে করে আমাকে কোরাল আইল্যান্ড যে ট্যুরে প্যাকেজ ছিল, সে প্যাকেজে এখন 4টা বাজে, 4টার সময় নামিয়ে দিয়ে গেল। সকাল 10টায় উঠেছিলাম, 4টার সময় নামিয়ে দিয়ে গেল। আর এই যে হচ্ছে আমার হোটেল। তো বন্ধুরা, এখন 4টা বাজে, এই 4টার সময় আমাকে এই আমার হোটেলে নামিয়ে দিয়ে গেল। আমরা সকাল 9:30টায় যাত্রা শুরু করেছিলাম কোরাল আইল্যান্ডের উদ্দেশ্যে। প্যাকেজটি আসলে খুবই ভালো ছিল, খুবই ভালো ছিল। সকাল 9:30 আমাকে হোটেল থেকে নিয়ে গেছে, তারপরে সেখান থেকে স্পিড বোটে করে আমরা প্রথম প্যারাসিলিংয়ে করেছি, প্যারাসিলিং এর স্টেশনে গিয়েছি, প্যারাসিলিং থেকে তারপরে আমরা সোজা চলে গেছি কোরাল আইল্যান্ডে। কোরাল আইল্যান্ডে আমাদের মতো নিজেদের মতো সময় কাটিয়ে দেন আমরা চলে আসছি পাতায়াতে। পাতায়াতে এসে আমরা একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে বুফে লাঞ্চ করলাম। লাঞ্চ শেষে এখন আমাদেরকে নামিয়ে দিয়ে গেল এই কোরাল আইল্যান্ড, সরি আমাদের বেলা এক্সপ্রেস হোটেলে। তো বন্ধুরা, ওভারঅল যদি বলি তাহলে এই প্যাকেজটির দাম ছিল মাত্র 300 বাত, অর্থাৎ 1200 টাকা। আমার কাছে মনে হয়েছে আসলে খারাপ না, বেশ ভালো।
300 বাতে বেশ ভালো মানের একটা আসলে এন্টারটেইন হলো অলমোস্ট সারাদিনের জন্য। সাথে বুফে লাঞ্চ ছিল, লাঞ্চটা বেশ ভালো ছিল। তাহলে বন্ধুরা আপনারা যদি আসেন তাহলে অবশ্যই আমার এই পাতায়াতে আসলে অবশ্যই আপনারা এই প্যাকেজটি নেবেন। প্যাকেজটিতে নর্মালি 300 টাকা দিয়ে যাওয়া যায়, আর তারপর যদি আপনারা কোনো রাইডে ওঠেন তাহলে আপনাদেরকে এক্সট্রা টাকা দিতে হবে। তো যাক বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই YouTube channel Murad lifestyle subscribe করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।